মিডিয়াকে যদি তার আজকে এই পরিবেশ দিবসের ফোকাস নিয়ে কাজ করতে হয় তার প্রধান প্রতিবন্ধকতা তার মালিকা বাংলাদেশের যে পরিবেশ ধ্বংসকারী তাদের অনেকেই কিন্তু গণমাধ্যমের মালিক যে যুদ্ধের যে অর্থ বিনিয়োগ হচ্ছে সেই বিনিয়োগটা যদি পরিবেশে করত তাহলে তো আমাদের পরিবেশ এত ধ্বংস হতো না সারা পৃথিবীতে যে সংকটগুলো চলছে কেউ কেউ হয়তো ইউক্রেন ওয়ার বা ইসরায়েল গাজা ওয়ার এবং অন্যান্য যে ইরান কিংবা ইসরায়েলের মধ্যে ক্ষেপণাস্ত্র বিনিময় এই সংকটগুলোর মধ্যে আমার কাছে সবচেয়ে বড় সংকট মনে হয় যে পরিবেশ বিপর্যয় এখন আমাদের সামনে এসে দাঁড়িয়েছে আমি গত কয়েকদিন আগে মার্কিন যুক্তরাষ্ট্রে ছিলাম নিউ ইয়র্কে এখন প্রচন্ড শীত এই সময় শীত পড়ার কথা না লস এঞ্জেলসে গেলাম সেখানে দেখবেন প্রচন্ড মেঘাচ্ছন্ন আকাশ এই সময় আকাশ নির্মল হওয়ার কথা দুবাইতে এসে প্রচন্ড বৃষ্টি ঝড় তুফান আর বাংলাদেশে আটচল্লিশ ডিগ্রি টেম্পারেচার দিস অল আর মানব সৃষ্ট বিপর্যয়ের কারণ এবং এই বিপর্যয়ের কারণগুলোর মধ্যে একটু আগে আমার সহকর্মী ছিলেন সেটা অত সুন্দর একটা পরিবেশ বিপর্যয়ের বিভিন্ন কারণগুলো লক্ষ্য এবং মিডিয়ার রোলটা বেলা রিজার্ভ অফার খুব সুনির্দিষ্ট ব্যাখ্যা করেছে নাইনটি ফোর থেকে বেলা রিজার্ভ সাথে আমরাও কাজ করছি এই একেবারে আহ চাপ চাক শুরু করে আমি মনে করি যে মুহূর্তে আমাদের বাংলাদেশের সাংবাদিকতায় বলেছে যে পায়েরুটি পায় না এটা ঠিক একমত না আমি কারণ অনেক কাগজে পরিবেশ একটা বড় গুরুত্বপূর্ণ বিষয় এবং গণমাধ্যম সেই রোলটা প্লে করছে কিন্তু সংকটটা অন্য জায়গায় সেটা হচ্ছে যে বাংলাদেশে যে পরিবেশ ধ্বংসকারী তাদের অনেকে গণমাধ্যমের মালিক বাস্তবতা স্বীকার বক্তব্যে কিন্তু তার ইঙ্গিত আছে কিন্তু কারা কারা মালিক যে সমস্ত ঢাকার চারপাশে জমি দখলকারী রিয়েল এস্টেট ব্যবসায়ী এবং যার বিরুদ্ধে বেলা বিজয়নাকে লড়তে হচ্ছে আইনগতভাবে তারা প্রত্যেকে টেলিভিশন আছে পত্রিকা আছে অনলাইন আছে আরও জানি কি কি আছে আপনি কার বিরুদ্ধে যুদ্ধ করবেন এখানে যে পরিবেশ নিয়ে যে মিডিয়া কাজ করবে মিডিয়া কি কাজ করবে ঢাকার চারপাশে জমি ভরা করে তারা করেছে তা নিয়ে নিজের মিডিয়া করতে পারবে গার্মেন্টস শিল্পের যে পরিবেশ ধ্বংস সেটা কি মিডিয়া যে মিডিয়ার মালিকরা গার্মেন্টস এর মালিক তারা করতে পারবে পারবে না এবং আমাদের জন্য বড় চ্যালেঞ্জ হচ্ছে এই মুহূর্তে মানে মিডিয়াকে যদি তার আজকে এই পরিবেশ দিবসের ফোকাস নিয়ে কাজ করতে হয় তার প্রধান প্রতিবন্ধকতা তার মালিকা সুতরাং এই চ্যালেঞ্জটা সামনে রেখে আমাদের গণমাধ্যমকে কাজ করতে হয় এবং তারা অনেকেই আইন প্রণেতা যারা পরিবেশ ধ্বংস হচ্ছে তাদের বিরুদ্ধে কি বা করবেন আপনি তারা অনেকেই প্রভাবশালী ব্যবসায়ী এবং তারা একটা জটিল পরিস্থিতি আমাদের সামনে এসে দাঁড়ায় যখন আমরা এগুলো নিয়ে সাংবাদিকতা আপনি পিনাকি তার বক্তব্যে বলেছিল যে ঢাকার আশেপাশের নদীগুলো নদীগুলো কারা জানে কারা এগুলোকে দূষণ করতে আমরা সবাই জানি কিন্তু আমরা লিখলেও এগুলো ডিফিকাল্ট খুব এগুলো এগুলোকে আরেকটা বড় সংকট হচ্ছে যে যখন আমরা কপ সম্মেলন হয় তখন বড় বড় দেশগুলো বড় বড় কমিটমেন্ট করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলছিলেন যে যে কমিটমেন্টের জায়গাগুলো তারা কিন্তু পূরণ করে না উন্নত বিশ্বের যে ধরনের পদক্ষেপ গুলো নেওয়ার কথা তারা যে অঙ্গীকার গুলো করেন বিশ্ব পরিবেশ সম্মেলনে সেই জায়গাগুলো তারা পূরণ করেন এবং গণমাধ্যমে সমস্যা হচ্ছে যে ডেভেলপমেন্ট আরেকটি কনফ্লিক্ট ইস্যু সামনে এসে দাঁড়ায় তখন অনেকেই বলে যে না আমাদের পরিবেশ দরকার নেই আমাদের উন্নয়ন দরকার এই এই জায়গাটি তো আমাদের মতো দ্বিতীয়বান মানে যেগুলো অর্থনৈতিক দেশ তাদের সামনে কোনটা প্রায়োরিটি হবে ইজ ভেরি ইম্পর্টেন্ট আর উন্নত দেশগুলো তো যেমন আপনি চীন এবং আমেরিকাকে যদি খালি সংযুক্ত করতে পারেন পৃথিবীর অর্ধেক আবহাওয়া ঠিক কিন্তু পারবেন না তো সো ইজ এ বিগ ইস্যু এবং আজকে আমি জানি না কি কারণে পরিবেশ এই বিশ্ব গণমাধ্যম দিবসের পরিবেশকে আনা হয়েছে অর্থাৎ এটার উপর আরো উচিত ফোকাস দেওয়ার জন্য কিন্তু ফোকাস যেখানে দেওয়ার কথা আহ সেই জায়গাটিতে আমরা দিতে পারছি না উন্নত দেশগুলো সেই কন্ট্রিবিউশনটা করছে না এবং গণমাধ্যম ওয়েস্টার্ন মিডিয়ার যারা বড় বড় মিডিয়া তারাও কি সেই ধরনের ফোকাস দিচ্ছে তাদের কন্ট্রিবিউশনটা কেন হচ্ছে না বরং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একটা খুব সুন্দর কথা বলছে যে যুদ্ধের যে অর্থ বিনিয়োগ হচ্ছে সেই বিনিয়োগটা যদি পরিবেশে করত তাহলে তো আমাদের পরিবেশের দোকানে ধ্বংস হতো না আমি ছোট্ট একটি কথা বলে শেষ করছি মিউনিক সিকিউরিটি কনফারেন্সে আমি ছিলাম সেখানে ইউক্রেনের জন্য জার্মানি এইট বিলিয়ন ডলার মতো অস্ট্রি সহযোগিতা চুক্তি করেছে কিন্তু তারা যখন তাদের কন্ট্রিবিউশনটা করতে বলা হয় যে সমস্ত দেশ আমাদের মতো দেশগুলো যেগুলো বিক্রি হচ্ছে পরিবেশে সেই কন্ট্রিবিউশনটা তারা করছে না সুতরাং আমাদের এ নিয়ে সাংবাদিকদের আরো অনেক কাজ করার আছে অত আমরা যদি যথার্থ কাজ করতে পারি আজকে বিশ্ব গণমাধ্যম দিবসের ফোকাসটা অনেক বেশি কার্যকর হবে